নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা নতুন video নিয়ে চলে এসেছি। আজকে বানাবো কাঁকড়ার ঝাল। দেখুন কত বড় বড় কাঁকড়া। কাঁকড়ার ঝাল করলে খুবই ভালো লাগবে। সমুদ্রের কাঁকড়া। চলুন কাঁকড়াগুলো এবার কেটে নিয়ে আসি। কাঁকড়াগুলো এইভাবে কেটে নেব। এইভাবে কেটে নেব। এই মোটা মোটা পাগুলো নিয়ে নেব। পাগুলো ভীষণ শক্ত, তাই একটা নড়া নিয়ে নিয়েছি, নড়া দিয়ে কেটে নেব। বটিতে এটা কাটা যাবে না। কাঁকড়াটা নুন হলুদ মাখিয়ে দিচ্ছি। দিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দেবো। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার কাঁকড়াগুলো ভেজে নেব। আমার কাঁকড়া ভাজা হয়ে গেছে, কাঁকড়াগুলো এবার তুলে নেব। আমি আলু দিয়ে করব। এই কাঁকড়া ভাজার তেলে আলুটাও ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, আলু ভাজাটা আমি তুলে নেব। এই কাঁকড়ার বাটিতেই তুলে নেব। ওই তেলেই আমি তেজপাতা দিয়ে দেবো, গোটা জিরা দিয়ে দেবো, এবার টমেটো কুচি দিয়ে দেবো, পেঁয়াজ বাটা দেবো, রসুন বাটা, আদা বাটা, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। মশলাটা ভালো করে কষিয়ে নেবো। মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার এই কাঁকড়া আর আলু একসঙ্গে আমি দিয়ে দেবো। হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। এবার নুন দিয়ে দেবো। কিছুক্ষণ হবে, ঢাকা দিয়ে দিচ্ছি। আমার কাঁকড়ার ঝাল পুরো রেডি। এবার সামান্য গরম মশলা দিয়ে দেবো।
এবার নামিয়ে নেবো আমি। এইভাবে কাঁকড়ার ঝাল রান্না করে খাবেন, খুবই ভালো লাগবে। আর এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।